রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করেছি, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে like, comment, share, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
সোনামণিদেরকে রেখেছি, কারণ ঘরের ভিতরে অনেক ঠান্ডা, তার জন্য সকাল হলে ওদেরকে রোদ্রে বের করে দিই। তখন এখানে রৌদ্র ছিল, এখন রৌদ্রটা চলে গেছে। তারপর যখন আমার সব কাজ উজ হয়ে যায়, আমি ঘরে ঢুকি, তখন ওদেরকেও আমি ঘরে ঢুকিয়ে দিই। কিছুক্ষণ পর সামনের বারিন্দাতে নিয়ে যাব। সামনের বারিন্দাতে এখন রৌদ্র পড়ছে, এখানে ওদেরকে নিয়ে যাব আর আমার রান্না বান্নাটা শুরু করে দেব।
এখন আমি বসে বসে সব সবজিগুলো কেটে নিচ্ছি। কাটা, ধোয়া, কাটা হয়ে গেলে তারপরে একবারে রান্নাটা চাপিয়ে দেবো। ওদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা বসিয়েই তারপর আমি সবজিগুলো কাটছি। এখানে আমি লাই শাক কেটে নিই। ওই বাবু! এখানে আমি লাই শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপর কাটবো শিম আলু দিয়ে চচ্চড়ি করব। শিম আলুটা কাটবো। শিম আলুর চচ্চড়ি রেসিপিটা অলরেডি আপনারা শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, নিশ্চয় দেখেছেন। সমস্ত কিছু কেটে তারপরে বসালে একটু তাড়াতাড়ি হয় আর কি। আর যখন সময় কম থাকে তো একটা সবজি কাটি, একটা বসাই, সেভাবেই করি। যখন যেদিন যেরকম সুবিধা হয় সেরকমই করি। এখানে আমি ডালটা নামিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মা অল্প আমাকে এসেছে সবজি কেটে হেল্প করার জন্য। আমি কাটছিলাম, তারা মা এসে বসলো, বলল যে তুমি করো, কি করার, আমি সবজিগুলো কেটে দিচ্ছি। তারপর আমি উঠে গেলাম, এখানে শাকটা আমি বানিয়ে নিচ্ছি, তারপর চচ্চড়িটা বানাবো। ডাল হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিয়েছি।
শাকের মধ্যে অল্প সুজি দিয়ে দিয়েছি, তাহলে শাকের জলটা তাড়াতাড়ি টেনে যাবে। আর শাক যত ভালো করে মজানো হবে ততই খেতে স্বাদ হয়। তাই আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে শাকটাকে টানিয়ে নিচ্ছি, কারণ নাড়াচাড়ার উপর না লাগলে কী হয়, শাকটা লেগে যাওয়ার ভয় থাকে নিচের দিকে পুরো লাগার। তার জন্য আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে শাকটাকে মানে কষিয়ে নিচ্ছি। এখানে আমার শাকটা অলরেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব একটা থালের মধ্যে। এখানে আমি একটা প্লেটের মধ্যে শাকটাকে নামিয়ে নিচ্ছি। আমার শাকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে।
এখন অনেক সময় পর আবার আপনাদের সামনে আসলাম। এখন 3:30 বাজে, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে।
তারপর আমি একটু ফুলকপি, আলু, পনির দিয়ে সবজি বসিয়ে দিলাম, কারণ রাত্রেবেলা একটু বিকাল দিকে একটু বাজারে কাজ আছে, কিছু জিনিস আনতে লাগবে। তার জন্য ঠান্ডার দিনে আর এসে বাজার থেকে এসে আর রাঁধতে ইচ্ছা করবে না, তার জন্য সবজিটা বানিয়ে রেখে দিচ্ছি। খাওয়ার সময় গরম করে নেব, হয়ে যাবে। আর রুটি বানিয়ে নিলে হয়ে যাবে। আটা মাখবো বাজার থেকে এসে, আটা মেখে রুটি বানাবো, হয়ে যাবে। একবার দেখে নিন কীরকম হয়েছে আমার তরকারিটা। তারপর আবার আসবো, আবার অল্প সময় পর আবার দেখা হবে। ঝোলে জাল উঠছে, মাত্রই জলটা দিয়েছি, গরম জল দিয়েছি। ফুলকপি, আলু, পনির সব কিছু ভেজে মশলাটাকে কষিয়ে দিয়ে তারপর ঝোলটা দিয়ে দিলাম। নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
তো তারপর আমি আসলাম একটু সাজুগুজু করতে। সারাদিনে বিকেলবেলায় একটু নিজের চুল আঁচড়ানোর বা নিজের শরীরের যত্ন করার একটু সময় পাই, তার জন্য চুল টুল আঁচড়িয়ে একটু রেডি হচ্ছি। আর এদিকে রোজ আমার এত এত চুল পড়ে, দেখেন বন্ধুরা। আপনাদের কাছে যদি এই চুল পড়া বন্ধ হওয়ার কোনো সমাধান থাকে তাহলে কমেন্ট করে নিশ্চয়ই বলবেন আমাকে। চুল টুল আঁচড়িয়ে তারপর একটু রেডি হয়ে গেলাম। চুলগুলো তো একদম পড়ে একদম মানে পুচ্ছর হয়ে গেছে, ভাবছি কেটে ফেলবো অল্প, চুলটা সমান করব একটু, একদম মানে ঝরে একদম পাতলা হয়ে গেছে, কাটতেই লাগবে চুলটা একটু।
চলেন বন্ধুরা, আমার বাগানে যে গাছ লাগিয়েছিলাম সেগুলো বাঁধাকপি, ফুলকপি এগুলো হয়েছে, চলেন একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। যেখানে সর্ষে শাক লাগিয়েছিলাম এগুলো ভালো হয়নি।
ফুলকপি হয়েছে আর বাঁধাকপিগুলোও গোল হচ্ছে। আর এদিকে ডাঁটা শাক আছে, তারপর এদিকে ধনে পাতা ছিটিয়েছিলাম, বেশি হয়নি কারণ পাশের বাড়ির মুরগিগুলো যখন আমি ধনে পাতা নতুন নতুন ছিটিয়েছিলাম ধনের বীজ, তখন পাশের বাড়ির মুরগিগুলো আসতো তো এসে পুরো খেয়ে দিয়েছে, যতটুকু আছে অল্প স্বল্প ওগুলো উঠেছে, ভালো হয়নি ধনে পাতা।
ইচ্ছে তো করে একদম পুরো বড় করে বাগান করতে, অনেক গাছ লাগাতে, কিন্তু আমার সময়ের জন্য আর হয় না। আমার তো আর কেউ অন্য কেউ করে দেয় না, তার জন্য নিজেরই করতে হয়। সময়ের যে অভাবে হয় না, তার জন্য যতটুকু পারি অতটুকুই করি। আর এদিকে বেগুনের চারাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। সার টুর দিই না তো, বিনা সারের, তার জন্য একটু সময় লাগে। যদি সার দিতাম তাহলে আরও তাড়াতাড়ি বেড়ে যেত গাছগুলো। আর এদিকে আমাদের লেবু গাছে লেবু হয়েছে, এগুলো গন্ধরাজ লেবু, খুব সুন্দর একটা গন্ধ আছে। আর লেবু পাতাগুলো তরকারির মধ্যে দিলেও খুব সুন্দর একটা গন্ধ হয়। বেশিরভাগ আমি ডালের মধ্যে দিই, ডাল শাকে দিই, খুব ভালো লাগে। আমার ছেলে খুব পছন্দ করে ডাল দিলে, ডালে দিলে। তারপর সন্ধ্যার পর আমি রেডি হয়ে দোকানে চলে গেলাম। এখানে আমি বসে আছি, আর যা যা কিনতে লাগবে লিস্টটা বরের হাতে দিয়ে দিলাম, কারণ আমার পায়ের সমস্যা আছে, আমি বেশি হাঁটতে পারি না, তার জন্য ওকেই দিয়ে দিয়েছি, ও কিনতে গেছে আর আমি এখানে দোকানে বসে আছি। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। রাধে রাধে।